একজন মায়ের সাথে দেখা করব। তো এই ছোট ছোট ভাইরা আমাকে সাহায্য করতেছেন ওই পাহাড়ে। আর 5 মিনিট পর আমরা সেই মায়ের কাছে পৌঁছে যাব। আপনারা আশা করি সবাই আমাদের সাথে থাকবেন এবং কোথায় যাচ্ছি, কোন মা, সেটা দেখবেন। এই মায়ের ঘরটি হলো এইটা, এই ঘরটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো ঘর। দেখি সেই মাটা কোথায় আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ওনার কি ছেলে মেয়ে কেউ নাই? তো আপনার খাবার দাবার এগুলো কিভাবে আসে?
আল্লাহ চালাতে। আল্লাহ।
ওনার খাবার দাবার কিভাবে চলে?
মাইনষে কিছু কিছু দেয়।
আচ্ছা।
বড় একে গেলে কিছু বায়ু গুয়াতে কিছু দেয়।
দেয়। আচ্ছা, আচ্ছা।
আছে কিছু দেয়, করে করে।
এরকম করে চলেন। তো এইখানে আপনি একাই থাকেন?
হ্যাঁ।
একাই থাকে। এটা কি ওনার নিজের বাড়ি নাকি কারোর জায়গা?
এই এনে তো সরকারি জায়গা হিসেবে।
সরকারি জায়গা।
সরকারি জায়গার পরে থাকেন না? তো আজকে কি রান্না করছেন?
রান্না করে গিয়া কাঁঠাল বিচি।
কাঁঠালের বিচি?
কাঁঠাল বিচি, হ্যাঁ।
কাঁঠালের বিচি। আচ্ছা, তো আমরা ওনার খবর পাইছিলাম ওখানে শামুকছড়ির থেকে হাঁটিয়ে এদিকে আসতে অনেক ভিতরে, অনেক দূর এটা। তো দূরে না?
দূরে তো ইয়ে। বেশি দূরে।
আচ্ছা, ওনার স্বামী মারা গেছে কতদিন?
আজ
10-12 বছর।
12 বছর হয়ে গেছে।
12 বছর, 13 বছর হচ্ছে।
13 বছরে পড়ছে। তো নিজের পেটের সন্তান কেউ নাই?
কেউ নাই।
কেউ নাই।
ছেলে দুইটা ছিল, ওরা মারা গেছে।
কিভাবে?
উগ্গা চার ফোয়ার বাপ অয়, উগ্গা দুই ফোয়ার বাপ অয় তো।
বাপ ছেলে তিন, মানে দুই ছেলে বাপ একই বছরে মারা গেছে। দেখেন এই মায়ের
আঁই আছি, আল্লাহ আছে।
আমি আছি, আল্লাহ আছে। শুন, দেখেন এই মাটার স্বামী মারা যাওয়ার পরপরই ওনার দুইটা ছেলে ছিল, দুইটা ছেলেই ওই একই বছরে মারা যায়। ওই ছেলেগুলা কিন্তু বড় ছিল, মানে বিয়ে শাদিও করছে তারা। তো দোনোটা ছেলে বিয়ে করছে।
দুনুয়া গরি বিয়ে শাদি।
মানে এক বছরে ওনার স্বামী দুই ছেলে মারা যায়। এখন এক বছরে তিনজন মারা যায়। এখন এই মাটা খুবই অসহায়।
মাইনষর ঘর, ইয়ে মাইনষর জন্য বাঁধি দিয়ে।
আচ্ছা, মানুষে বেঁধে দিছে ঘরটা না?
মেম্বার চেয়ারম্যানে বাঁধি দিয়ে।
আচ্ছা, মানে মেম্বার চেয়ারম্যানে বেঁধে দিছে। তো এই মাটা এই ঘরের ভিতর থাকে, ঘরটা ওনার নিজেরও না, মানুষে ওনাকে ঘরটা দিছেন, সেখানে থাকে। কিন্তু ঘর আছে, কিন্তু ঘরে কামাই করে দেওয়ার মতো এই মায়ের কেউ নাই।
কেউ নাই।
মানে মা যে খাবে, ওনার কিছু চাহিদা আছে, খাবার দাবারের ওষুধ আছে, কি ভালো মন্দ একটা খাওয়ার প্রয়োজন আছে, এই চাহিদাটা মেটানোর জন্য ওনার আপন বলতে কেউই নাই। এই মানুষে যেটা দেয় সেটা দিয়েই আপনি খান, হ্যাঁ, এইভাবেই চলেন, এর দূরত চলেন। আসলে আমি তো আসছি অনেক দূর হেঁটে, আমি নাহলে আপনার জন্য বাজার নিয়ে আসতাম, কিন্তু আমার গাড়ি এদিকে আসে নাই, মানে রাস্তা হলো খুবই খারাপ।
আমার রাস্তা ছিল প্রচন্ড খারাপ, বুঝছেন? তো আমার তরফ থেকে আপনার জন্য একটা উপহার আছে, কারণ আপনি এখানে আছেন, আমি আগেও শুনছিলাম যে আপনি এই বাসায় আছেন, হ্যাঁ, কিন্তু আসবো করে।
ওই আর আঁই কিনে করে বাপর বাড়ি গেলাম তো।
আপনার বাপের বাড়ি কোথায়?
সাতবাড়িয়া।
সাতবাড়িয়া। আপনার বাবার বাড়ির সবাই আছে?
সবাই নাই, উগ্গো ভাই আছে।
আচ্ছা, উগ্গো ভাই আছে দে। ওরা কি আপনাকে দেখে?
বছরে 6 মাসে যাইলে দে দেরি।
জি। শুনেন, এটা আমার তরফ থেকে, বুঝছেন? খুশি মনে নিবেন। আর আমি মাঝে মধ্যে আপনার কাছে এসে দেখা করে যাব, হ্যাঁ? একটা জিনিস খারাপ লাগছে যে, মানে, ঘর আছে, ঘরের, ওনার সাথে যে দুইটা কথা বলার জন্য, মানে, ওনার আপন বলতে গর্ভের একটা সন্তানও নাই। দুইজন ছেলে ছিল, দুইজন ছেলেই একই মারা গেছে। হ্যাঁ, তো এই মাটা খুবই অসহায়। এই মাটাকে মা ডাকার মতো আসলে কেউই নেই। হ্যাঁ, তো আপনি
আল্লাহর খুব যতই না তুলে ততই দেখতে দেরি মা।
জি।
আল্লাহ তো না মানে ডাকিব।
আল্লাহ থেকে ভালো লাগছে। আমরা আছি না মা ডাকার জন্য? আমরা আছি না? হ্যাঁ? আমরা আছি না?
আর তোঁয়ারা দেই খুশি হই দিন।
আমারে দেখে খুশি হয়েছেন। এখন আমি যে আপনাকে মা ডাকতেছি, আপনি খুশি হন নাই?
খুশি, আল্লাহ
থেকে ভালো লাগছে বলে ওকে নিয়ে গেছে, কিন্তু আমরা তো মা ডাকার জন্য হাজারো সন্তান আছি না আপনাকে?
আবার হাজার ইয়ে খুশি হয়ে দিল, হয়ে দিল, খুশি হয়ে গিয়ে দিন।
জি, জি, খুশি থাকবেন, মন ছোট করবেন না, আমরা আসবো, হ্যাঁ, মা ডাকার জন্য আমরা আসবো। আর কিছু না করতে পারলেও মা ডাকার জন্য আসবো।